নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল অক্টোবর 2024 কেমন যাবে। অক্টোবর 2024 কেমন যাবে এই মাসিক রাশিফলের আলোচনার ক্ষেত্রে আপনারা অবশ্যই জানতে পারবেন আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থজীবন, আপনাদের প্রেম জীবন, আপনাদের স্বাস্থ্য, আপনাদের পারিবারিক জীবন, বৈবাহিক জীবন। বিস্তারিত ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। অক্টোবর 2024 যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের প্রথমেই বলবো, এই মাসটা দেখতে পাবেন আপনাদের আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে মাসটা কিন্তু অতিবাহিত হবে। কিন্তু একটু সতর্ক রেখে যদি আপনি মাসটাকে অতিবাহিত করতে পারেন তাহলে কিন্তু আপনারা লক্ষ্য করবেন আপনাদের যে কোনো কাজে সফলতা আসবে, আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনি কিন্তু একটা রাজযোগের প্রভাব লক্ষ্য করবেন, যার ফলে আপনারা আর্থিক দিক থেকে প্রচুর অর্থ লাভের জায়গা তৈরি করতে পারছেন। আর্থিক উন্নতির জায়গাটা দারুণ হতে চলেছে, তবে আপনাদের একটু খরচ বাড়বে, সেই দিকটা নজর দেবেন। এছাড়াও আপনাদের কোনোভাবে সমস্যায় যেন জড়িয়ে না যান সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। এছাড়াও মাসটা ভালো কর্মসংস্থানের একটা সাফল্য কিন্তু নিয়ে আসছে এবং আপনার শ্রম আপনি অবশ্যই দেবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য মাসটা অত্যন্ত লাভজনক। যারা ব্যবসা করেন অত্যন্ত সফল হবেন। বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে ভ্রমণ কিন্তু সফলতার জন্যই আসবে। আপনাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কের জন্য মাসটা একটু বিনয়ী ভাব কিন্তু রয়েছে। আপনারা লক্ষ্য করবেন আপনাদের অবশ্যই স্ত্রীর সাথে সুসম্পর্ক রাখতে হবে, কোনো কথা গোপন করলে চলবে না। সন্দেহের জায়গা আসবে, সেই সন্দেহ কাটাতে হবে আপনাকে, না হলে পারস্পরিক বিবাদ আপনাদের সম্পর্কের মধ্যে একটা ক্ষতিকর প্রভাব কিন্তু সৃষ্টি করতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। পারিবারিক জীবনে কিছুটা আনন্দ কিন্তু আছে এবং কর্মক্ষেত্রে একটা সাফল্য অর্জনের জায়গাও কিন্তু আপনি লক্ষ্য করবেন। যারা কর্ম করছেন, কর্মজীবনে রয়েছেন কন্যা রাশির মানুষ, তাদের কিন্তু একটা পজিটিভ সময় বলতে পারি। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো অনুকূল পরিস্থিতি তো আছেই, মানসিক সতর্কতা রাখবেন। যোগাযোগের ধরন আপনাকে প্রতিযোগিতায় অনেকটা এগিয়ে দেবে। এছাড়াও পেশাদার সাফল্য তো আপনি লক্ষ্য করবেন। আপনারা লক্ষ্য করবেন কর্মজীবনে যারা কন্যা রাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কাজের জায়গাটা অত্যন্ত ভালো হবে এই মাসে। অক্টোবর 2024 যারা সিনিয়ররা রয়েছেন তারা যথেষ্ট আপনাকে সাহায্য করবেন।
আপনার কাজ এগিয়ে যাবে, যার ফলে আপনি কাজের জায়গায় ভালো ফলটা লাভ করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে ভ্রমণ আসবে। ভ্রমণটা কিন্তু অবশ্যই আপনার জীবনে কোনো পরিবর্তন, লাভ এগুলো নিয়ে আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিকর জায়গা আছে, তাই কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হলে তাড়াহুড়ো করতে যাবেন না। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কোনো সমস্যা হতে পারে, ক্ষতিকারক জায়গায় আপনি পৌঁছে যেতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। যে কোনোভাবে ব্যবসার ক্ষেত্রে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, নিজের বুদ্ধিকে ব্যবহার করবেন। নিজের বুদ্ধির দ্বারা আপনি যদি এগিয়ে যান, আপনার ব্যবসাটা অত্যন্ত ভালো হবে। যদি অর্থনৈতিক দিকটা আমরা একটু লক্ষ্য করি, আগেই বলেছি অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফলটা কিন্তু লাভ করবেন। যদিও আয়ের জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কিন্তু খরচও বাড়বে। যেহেতু একটা রাজযোগের প্রভাব আপনার জীবনে ঘটবে, আয় যথেষ্ট ভালো, অর্থাৎ খরচ আপনার কিন্তু একটা নিয়ন্ত্রণের মধ্যে আপনি রাখতে পারবেন। মোটামুটিভাবে অর্থের দিকটা অপ্রত্যাশিতভাবে আসবে। আপনি অর্থ প্রচুর রোজগার করবেন, অর্থ আপনার হাতে প্রচুর পরিমাণে আসবে, কিন্তু কিছুটা অর্থ কিন্তু আপনার খরচা হবে, তাই ব্যয়ের জায়গাটা একটু নিয়ন্ত্রণ রাখবেন। যদি স্বাস্থ্যের দিকটা দেখি, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ, তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করতে হবে স্বাস্থ্যের দিকটা। গ্রহগত অবস্থান সহযোগিতা করবে, কিন্তু কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। চোখের সমস্যা আসতে পারে, হাড়ের কোনো সমস্যা আসতে পারে, জয়েন্টে ব্যথা অনুভূত হতে পারে। পুষ্টিকর খাবার খাবেন, তাহলে সকাল সন্ধ্যা যদি চোখ পরিষ্কার রাখেন, জল দিয়ে একটু ধুয়ে ফেলেন, দেখবেন আপনার কিন্তু সময়টা যথেষ্ট ভালো। পারলে একটু মেডিটেশন করবেন, সেটা ভালো হবে। যদি প্রেম বৈবাহিক জীবনে দেখি, তাহলে একটা কথা মাথায় রাখবেন, প্রেম করছেন, প্রেমের সংযোগে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই দিকটা লক্ষ্য রাখতে হবে। প্রিয়জনের কাছ থেকে কোনোভাবে কোনো কথা গোপন করতে যাবেন না। যদি করেন, সেখান থেকেই কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। অর্থাৎ যাই ঘটুক না কেন, সেটা ভালো হোক বা খারাপ হোক, প্রিয়জনের সাথে আলোচনা করবেন, দেখবেন সমস্যা অনেকটা সমাধান হবে। এছাড়াও আপনারা জানেন 18ই সেপ্টেম্বর শুক্র যেহেতু তার রাশিগত ক্ষেত্র পরিবর্তন করেছে, যার ফলে আপনি আপনার প্রেমময় কথা দিয়ে আপনার সঙ্গীর যে হৃদয় জয় করতে পারবেন, এটা কিন্তু বাস্তব সত্য। আপনি ধীরে ধীরে যে কোনো অসুবিধা থেকে বেরিয়ে আসবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের কিন্তু বলবো, কিছু ক্ষেত্রে রোমান্টিক জায়গা দেখবেন, কিছু ক্ষেত্রে একটু সমস্যাও আছে, তাই আপনাদের সমস্যাগুলো সমাধান করতে হবে। পারলে কোনো ধর্মীয় স্থানে আপনি যেতে পারেন, সেটা ভালো হবে। সম্পর্কের মধ্যে নতুন কোনো জীবন আপনি কিন্তু ফিরে পেতে পারেন এই সময়। তবে আপনাদের একটু ধৈর্য রাখতে হবে, তাহলেই কিন্তু সেটা সম্ভব।
যদি পারিবারিক ক্ষেত্রের দিকটা দেখতে হয় তাহলে কিন্তু এক কথাই বলবো যে পারিবারিক জীবন আপনাদের জন্য অক্টোবর মাসে ভালো হতে চলেছে। কারণ অক্টোবর মাস আপনাদের পারিবারিক ক্ষেত্রে আনন্দের বন্যা নিয়ে আসবে, ভালোবাসাকে বাড়িয়ে দেবে, একে অপরের মধ্যে সম্মান, এটা সমানভাবে একটা ভালো আচরণ তৈরি করাবে এবং বাড়িতে কোনো ভালো অনুষ্ঠান, পার্টি এগুলো হতেই পারে, কারোর বিবাহ ক্ষেত্র নিয়ে আলোচনা হতে পারে। এইগুলো কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে একটা সুখের বার্তা নিয়ে আসছে। এছাড়াও আপনাদের পারিবারিক জীবনে প্রেমকে টিকিয়ে রাখার একটা প্রবল সম্ভাবনা থাকছে। আপনার ভাই বোনেরা যথেষ্টভাবে আপনাকে একটা অবদান কিন্তু রাখবে, আপনার জীবনে আসবে। যদি কর্মক্ষেত্রে কোনো সমস্যা হয়, কোনো প্রতিদ্বন্দ্বীরা থাকে, তাহলে ভাই বোনেদের সাহায্য নিয়ে আপনি সেটাকে মোকাবিলা করতে পারেন, সেটা ভালো হতে চলেছে। তবে প্রতিকার স্বরূপ আপনাদের বলবো শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন, এটা ভালো হবে। বুধ শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, সেটা ভালো হবে। পারলে শনিবার পিঁপড়াদের একটু ময়দা দেবে, ময়দা খাওয়াবেন, সেটা অত্যন্ত ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।